নমস্কার বন্ধুরা, আমি জীবন বিশ্বাস আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল life garden. 19শে জানুয়ারি 2025 সাল life garden ইউটিউব চ্যানেল এবং life garden ফেসবুক গ্রুপের মহামিলন উৎসব সুপ্রভাত লজ, পায়রাডাঙ্গা, রানাঘাট, নদিয়ায়। আপনারা সেই মহামিলন উৎসবে কীভাবে রেজিস্ট্রেশন করবেন তার বিস্তারিত একটু আলোচনা থাকছে। life garden ছাদ বাগানের ওভারভিউ এবং life গার্ডেনের যে শীতের ফুল তার যত্ন পরিচর্যা সব কিছু নিয়ে সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে। এই বৃষ্টির মধ্যেও বৃষ্টিতে ভিজে একটু ভিডিও করছি, আর বৃষ্টির ভিতরে কীভাবে গাছগুলো সুরক্ষিত রাখবেন তার জন্য আলাদা টিপস এবং শুরুতেই life garden ছাদ বাগানের ওভারভিউ। ছাদ ভর্তি যে ভোগনবিলিয়া ফুটে আছে, অপরূপ সৌন্দর্যের ভোগনবিলিয়া, বিভিন্ন রঙের, বলতে গেলে সাধারণ যত্ন এই ফুলগুলো সারা বছর পাওয়া যায়। প্রথমে ভালোভাবে মাটি তৈরি করে গাছ লাগিয়ে ছোট অবস্থায় বিভিন্নভাবে কাটিং নার্সিং করে গাছটাকে ছোট রাখবেন, একটা নির্দিষ্ট শেপে গাছগুলো কাটিং করে রাখবেন। নিয়মিত জল, মাঝে মাঝে খোল জল, আর এই সাধারণ যত্ন পরিচর্যার মাধ্যমেই সারা বছর ফুল পাবেন। দেখুন সমস্ত গাছ জুড়ে আলোকিত করে আছে এই ফুলগুলো। দেখুন সমস্ত গাছ গাছ ভর্তি ফুল। টব যত গাছ বড় হবে টব এক সাইজ একটু বড় করার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। শুধু ভালোভাবে মাটি তৈরি করা আর মাঝে মাঝে খোল জল আর মাঝে মাঝে একটু মিক্সার, এভাবেই এত সুন্দরভাবে ফুল পাওয়া সম্ভব। দেখুন ঠিক তার পাশাপাশি আছে দেখুন অ্যাডেনিয়াম, সুন্দর সুন্দর কালারের। এটাও একদম সাধারণ যত্ন পরিচর্যার গাছ। শুরুতেই ভালো বেলে দোআঁশ মাটি মিক্সার দিয়ে গাছ বসাবেন আর মাঝে মাঝে খোল জল দেবেন, এতেই পাবেন প্রচুর পরিমাণে ফুল। সমস্ত গাছ জুড়ে দেখুন ফুল।
কাঠকরবি, ছোট্ট গাছ, অথচ গাছ ভর্তি ফুল। আবার শীতের যে ফুলের রানী বলা হয় চন্দ্রমল্লিকা, দেখুন কত সুন্দরভাবে কাটিং নার্সিং করে গাছ তৈরি করা হয়েছে। এখন শুধু মাঝে মাঝে একটু খোল জল আর নিয়মিত জল। ফুল ফুটে যাওয়ার পর খোল জল দেওয়ার খুব একটা দরকার নেই, শুধু জল। সমস্ত ফুল গাছগুলো আমি শেডের নিচে রেখেছি। দেখুন বৃষ্টি হচ্ছে, এখনও জল পড়ছে। আর সারা সকাল থেকে বৃষ্টি ছিল। এখন এই মুহূর্তে গাছগুলোকে অবশ্যই বৃষ্টির হাত থেকে রক্ষা করতে হবে এবং তার জন্য শেড, যদি কারো বাগানের ভিতরে শেড করা থাকে, আমার ছাদ বাগানের যেমন একটা শেড করা আছে, চারিদিকে বড় বড় ফলের গাছ, যেমনি ড্রাগন, লেবু, পেয়ারা, তারপরে সবেদা, ঠিক চারিদিকে যেমনি ফলের গাছের ঠিক তেমনি ছাদের ঠিক মাঝখানে এই ঘর। এই ঘরের সারি সারি রাখা আছে শীতের ফুল গাছগুলো। পিটুনিয়া থালা কিংবা গামলা টবে পিটুনিয়া করা আছে। আছে ইনফেশন ডালিয়া, ডালিয়া একটু বড় টবে দেওয়াটা ভালো। শুধু মাটি, গোবর সার কিংবা একটু সামান্য ভার্মি কম্পোস্ট মিশিয়ে গাছগুলো বসানো। আর এখন পাতলা করে খোল জল দেওয়া, এটাই এখন গাছের পরিচর্যা। ফাঙ্গাস কিংবা অন্য কোনো রোগের লক্ষণ দেখা দিলে তখন আমরা কীটনাশক ব্যবহার করব কিংবা ফাঙ্গিসাইড ব্যবহার করব। এখন শুধু নিয়মিত একটু জল আর খোল জল। আর গাছগুলোকে অবশ্যই রোদে রাখতে হবে। এখন যদিও এখন বৃষ্টি হচ্ছে, তাই আমি গাছগুলোকে সব শেডের ভিতরে রেখেছি। আপনারাও এভাবে শেডের ভিতরে রাখুন। বৃষ্টি পরবর্তী সময় আবার গাছগুলোকে যথাস্থানে যেখানে রোদ পড়ে, বিশেষ করে আমি ছাদ বাগানে যেভাবে সাজিয়ে রেখেছি ইতিপূর্বে, যেখানে পমপম কিংবা চন্দ্রমল্লিকা থাকবে সারি সারিভাবে, সেখানে সেই গাছগুলি সাজিয়ে রাখবেন, তাতে যত্ন পরিচর্যায় করতে সুবিধা হয়। দেখুন আমি এভাবেই সারি সারিভাবে সাজিয়ে রেখেছিলাম বৃষ্টির ঠিক আগে। আবার বৃষ্টির পরবর্তী সময়ে আমি এভাবে সারিভাবে সাজিয়ে রাখবো, আপনারাও তাই করবেন। ইনকা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ইনপোশন এবং ডালিয়া ঠিক প্রচুর পরিমাণে রোদ যেখানে পড়ে সেখানেই গাছগুলোকে সাজিয়ে রাখবেন। পাশাপাশি যে বোগনবিলার অপর সুন্দর রূপ দেখিয়েছিলাম, দেখুন গাছগুলোকে যত রোদে রাখতে পারবেন এবং নিয়মিত জল আর ফুল জল দিতে পারবেন, ততই গাছগুলো সুন্দরভাবে যেমনি বেড়ে উঠবে তেমনি সারা বছর ধরে ফুল পাবেন। স্প্রে করে গাছগুলোকে একটু ভিজিয়ে রাখা, ঠিক এই যত্ন পরিচর্যার মাধ্যমেই আপনার ছাদ বাগান হয়ে উঠবে রঙে রঙে রঙিন। এভাবেই সাধারণ যত্ন পরিচর্যার মাধ্যমে সারা ছাদ রঙে রঙে রঙিন হোক আপনার ছাদ বাগান। আর মিলন উৎসব নিয়ে একটু আলোচনা। আগামী 19শে জানুয়ারি 2025 সাল সুপ্রভাত লজ, 12 নম্বর জাতীয় সড়কের পাশে, পায়রাডাঙ্গা ঘাটিগাছার মোড়, ওখানেই আমাদের life garden ইউটিউব চ্যানেল এবং life garden ফেসবুক গ্রুপের সম্মিলিত উদ্যোগে একটা মহামিলন উৎসব অনুষ্ঠিত হয় প্রতি বছর। আপনারা অবশ্যই এই মহামিলন উৎসবে রেজিস্ট্রেশন পূর্বক যোগদান করুন। 9932488896 নাম্বারে জনপ্রতি 150 টাকা করে ফোনপে করে হোয়াটসঅ্যাপ করে দিন। এছাড়াও গ্রুপে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে জনপ্রতি 150 টাকা করে ফোনপে করুন এবং হোয়াটসঅ্যাপ করে নাম এবং অ্যাড্রেস লিখে দিন। আমাদের মহামিলন উৎসব সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত উৎসব চলবে। গাছ বিষয়ক আলোচনা, কবিতা আবৃত্তি, বিভিন্ন কুইজ এবং সারা বছর ধরে life garden ফেসবুক গ্রুপে বিভিন্ন প্রতিযোগিতামূলক পোস্ট, যেমন সেরা ফুল, সেরা ফল, হ্যাচ ইচ্ছে, হ্যাচ সেলফি, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পোস্টে যারা বিজয়ী হবেন তাদের মধ্যে পুরস্কার বিতরণী এবং থাকছে লাঞ্চ, শেষে গাছ বিতরণ সহ নানামুখী একটা সুন্দর প্রোগ্রাম। এই প্রোগ্রামে অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করুন এবং সুপ্রভাত লজ, পায়রাডাঙ্গা, রানাঘাট, নদিয়া, 12 নম্বর জাতীয় সড়কের ঠিক পাশে ঘাটিগাছার মোড়, পায়রাডাঙ্গা স্টেশন থেকে 1 কিলোমিটার ডিস্টান্স ঘাটিগাছা মোড়, ওখান থেকে half kilometre distance Suprabhat lodge. Payradanga station থেকে যে কোনো অটো টোটো ধরে সরাসরি ঘাটিগাছা মোড় হয়ে সুপ্রভাত লজে যেতে পারবেন। আর যারা বাইরে আসবেন সরাসরি জাতীয় সড়কের পাশেই চাকদা এবং রানাঘাটের ঠিক মাঝখানে। আর যারা এখনও life garden ফেসবুক গ্রুপে জয়েন করেননি তাদেরকে life garden ফেসবুক গ্রুপে জয়েন করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই আহ্বান রেখে আজকের মতো এই ভিডিও শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো সুন্দর একটা ভিডিওতে।